ও মাঝি রে যাবি রে ভেসে না জানি কোন দেশে যাবি রে ভেসে না জানি কোন দেশে। মারটার হইয়া মনি মাঝি রে তুই খেয়াতে তুই দেও না রে পাল তুলে যাবি রে ভেসে না জানি কোন দেশে যাবি রে ভেসে না জানি কোন দেশে। জয় শিব শম্ভুর। সুখের সাথে ঘনে দুঃখের রাতি।
যাবি না জানি কোন যাবি না জানি কোন মাঝি যাবি রে ভেসে না জানি কোন দেশে যাবি রে ভেসে না জানি কোন।
বাবু,
কি হয়েছে মাঝি ভাই?
এটি দেখতে পাই বাবু, নদীর মাঝখানে যেন আগুনের ছায়া দেখতে পাই। তবে কি? না না, সে মায়াবিনী হতে পারে না বাবু।
বলে মাঝি ভাই, মাঝি ভাই তাকে ডাক দাও, সে মাঝি ভাই বলেছে কথা বলবে।
দেখুন বাবু, দেখুন কি রয়েছে। বেশ বাবু, তাই হবে। বলি, ও মাঝি ভাই, তুমি আমাদের সম্মুখ থেকে সরে যাও, আমাদেরকে যেতে দাও।
কে কে তোমরা?
আমরা হচ্ছি বিদেশি
বলি আমার মান্দাস থেকে তোমরা ঘিরে ধরিও না গো, আমায় ছেড়ে দাও।
বলে মাঝি ভাই,
বাবু।
দেখতে পাচ্ছি কলার মান্দাস সেই উজান পথে চলেছে,
হ্যালো,
হ্যাঁ বাবু,
আমরা যাচ্ছি সেই ভাটির পথে। সেই কলার মান্দাসকে ঘিরাও করো,
এ কি বলছো বাবু?
আমি তার সঙ্গে কথা বলবো।
বেশ বাবু, তোমার আজ্ঞা পালন করো বা আমাদের কর্তব্য। চলো মাঝে ভাই, আগিয়ে চলো।
না,
কি
কি আমার মান্দাসটিকে তোমরা কেন ঘিরে ধরলে?
তোমার মান্দাসকে কেন ঘেরাও করেছি? তুমি কে বলতে পারো?
আমি যে একজন জনম দুঃখিনী গো।
ও জনম দুঃখিনী, এই সাগর বক্ষে ভাসতে ভাসতে তুমি কোথায় যাবে?
সে কথা আর শুনতে চেয়েও নে।
কেন?
লোহার বাসরে পতিকে হারিয়ে ভিখারিনী সেজে মনস্থির করেছি, ভাসতে ভাসতে যাব সেই কনক দেবপুরে গো।
দেবপুরে গিয়ে তুমি কি করবে?
33 কোটি দেবতার সম্মুখে আমার পতি প্রাণদানের ব্যবস্থা করব, ভিক্ষে চাইব।
বলে ও সুন্দরী, তুমি ভুল করছো। তোমার লোহর বাসর ঘরে স্বামী মৃত্যু হয়েছে সর্পাঘাতে, তাই তুমি তাকে নিয়ে ভেসে চলেছ দেবপুরে স্বামীর প্রাণদানের আশায়।
বাবু, যখন অবলা নারী মৃত্যু স্বামীকে বক্ষে ধারণ করে সাগর সঙ্গমে ভাসে, সে অবলা নারীকে কুবচন কথা বলবো না।
হ্যাঁ
আমরা চলো বাবু, আমরা নিজের গৃহে যাত্রা করি।
মাঝে ভাই, সেই মেয়েটিকে আমি পরীক্ষা করছি, কেননা আমরা ভাটের পথে যাচ্ছি আর তার সেই পালার মান্দাস উজান পথে চলে যাচ্ছে।
বলো। হ্যাঁ
তাকে সামান্য পরীক্ষা করে মাঝি ভাই আমি ছেড়ে দেব।
বেশ বাবু, তাই করো।
বলে ও সুন্দরী,
বলেন বিদেশি।
তোমার বাসর ঘরে তোমার স্বামী মৃত, তাই তুমি তাকে নিয়ে দেবপুরে যাচ্ছ প্রাণদানের আশায়।
হ্যাঁ।
কোনোদিন জীবনে শুনেছ কোথাও যে মরা গরু ঘাস খায়, মরা মানুষ জীবিত হয়? কোনোদিন শুনেছ?
কেন? সাবিত্রী মানব হয়ে সত্যবানে প্রাণ ফিরিয়ে এনেছিল। সীতা তো
সাবিত্রী হলো দেবী।
অহল্যা ছিল সতী, কুন্তি ছিল সতী, তারা কি আনেনি? তারা কি সতী ছিল নে?
শোনো সুন্দরী, আমি সতী বলে কাউকে মানি না, কেননা সাবিত্রী সতী ছিল, তাই নিজ পতিকে ফিরিয়ে পেয়েছিল। তুমি কোন সতী? তুমি তো হচ্ছ অসতী।
না,
তোমার লোহর বাসর ঘরে স্বামী মৃত্যু হয়েছে, তুমি কাঁচা চুলে বিধবা হয়েছ, তোমার সতীত্ব কোথায়? বেশ, তুমি যখন বললে সীতা দেবী সতী, কুন্তি সতী, অহিল্যা সতী, দ্রৌপদী সতী, আমি তোমাকে সতীর প্রমাণ দেব। শোনো। আহা সুন্দরী হে না বলিও, আমার জন দেহ সঙ্গে তুমি চলো আমার ও কি গো সঙ্গে তুমি আর মোরা পতি নয়ে গলে ভাসিলা করে জলে, মিছে বহলো খাইলো পোতার নাগে। আর মোরা পতি নিয়ে গলে ভাসিলা করে জলে, মিছে বলো খাইলো পোতার নাগে। কি আর সীতা দেবী ছিল সতী, হরিলেন লঙ্কার পতি। দেখো কন্যা রামায়ণের ভিতরে কি ও সুন্দরী, সীতা দেবী যে সতী ছিল, রাবণ পর পুরুষ তাকে বামে ধরে রথে করে নিয়ে গেছিল লঙ্কায়। তার সতীত্ব কোথায় ছিল বলতে পারবে? কুন্তি দেবীর কথা বলেছো তাই তো? কুন্তি দেবী ছিল সতী, কুমারীতে গর্ভবতী, সূর্য সঙ্গে করিল বসতি। আর কুন্তি দেবী ছিল সতী, কুমারীতে গর্ভবতী, সূর্য সঙ্গে করিল বসতি। কি ও কুন্তি দেবী দেবীদের মধ্যে সবচাইতে দেখতে সুন্দর ছিল কুন্তি দেবী। কুন্তি দেবী যখন স্নান করে বাড়ি ফিরে কাপড় ছাড়ে, বাড়িতে সূর্যদেবের লোভ হয়েছিল। সেই সূর্যদেবের ঔরসে কুন্তি দেবী গর্ভবতী ছিল। কুন্তি দেবী কি করে সতী হলো বলতে পারবে আমার কাছে? বলতে পারবে না। তাই তোমাকে আমি এক এক করে সতীত্বর প্রমাণ দেব। দ্রৌপদী যে ছিল সতী, তাহার পঞ্চমপতি দুঃশাসনে রাখিল বামেতে। আর দ্রৌপদী যে ছিল সতী, তাহার পঞ্চমপতি দুঃশাসনে রাখিল বামেতে। কি কর্ণপাত করে শুনো, তুমি যখন সতীত্বর কথা বলেছ, দ্রৌপদীর কয়টি পতি জানো? পাঁচটি পতি। সেই পাঁচটি পতি থাকতে দ্রৌপদী কার বামে বসে থাকতো জানো না? সতীর কথা বারবার করে আমার কাছে বলে দিচ্ছ সতী দুঃশাসনের পার্শ্বে।
হ্যাঁ বাবু,
বলো।
সতীর কথা বললে, তার স্বামী কটা বললে?
হ্যাঁ,
পাঁচটা।
পাঁচটি, দ্রৌপদীর পাঁচটি স্বামী দুঃশাসনের বামে বসে সব সময় থাকতো, তাকে সতী কি করে বলা যায়?
বাবা, তাই তো সত্য।
শোনো সতী, এবার তুমি যদি বলতে চাও যে সতী বলে যখন আমি মানি না কাউকে, তুমি যদি বলো নিজে সতী, তোমারও প্রমাণ দেব। তুমি বলতে চাইছো যে আমি সতী, কেউ না থাকলে বলো।
অবশ্যই আমি অনেক পরীক্ষা নিরীক্ষা দিয়ে ছোট থেকে আমি বড় হয়েছি, লোহকণ্ডল সিদ্ধ করেছি এই পৃথিবীতে।
অবশ্যই।
যা পারেনি কোনো নারী আমি পেরেছি। সকল পশু পাখির ভাষা আমি বুঝতে পারি। উষ্ট ধানের মাথায় বৃক্ষে আমার কথায় গজাই ফুল, তবে আমি কেন সতী না?
বেশ, তুমি যখন সতী, তোমার সতীত্বর কথা আমি আবার বলি। তুমি যদি হলে সতী, কেন মরল তোমার পতি? কেন ভাসো সাগরের জলে কি ও? আর তুমি যদি হলে সতী, কেন মরল তোমার পতি? আর কেন ভাসো সাগরের জলে কি রে। শোনো, তোমাকে সতীর প্রমাণ দিয়েছি, এইবার তোমাকে জোর করে ডিঙ্গায় তুলবো।
না
না বাবু না, দাঁড়াও বাবু, বাবু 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 দাঁড়াও, এভাবে করো না বাবু।
হ্যাঁ না মাঝি ভাই সরে যাও।
তুমি যদি এভাবে করো তাহলে তোমার পাপ হবে, তুমি এভাবে করো না বাবু।
না না, আমি তাকে পরীক্ষা করছি।
জয় মা মনসার জয়।
মাঝি ভাই, আমার দেহখানা চলে যায়,
এ কি বাবুর সর্বাঙ্গ দাউ দাউ করে চলে।
দাদাকে আমরা বারবার বুঝিয়ে বলি, তাই তো দাদাতে কখন কি করে বসে আমরা তো কেউ বুঝতে পারি না।
দাও দাও করে চলে যাচ্ছে মাঝি ভাই।
ছোট বাবু, তুমি একটু কাকতি মিনতি করে বলো, যদি তোমার কথা শুনি তাহলে বড় বাবু অবশ্য সুস্থ হয়ে উঠবে।
দাদা, দাদা আমার যেন জ্বলন্ত অগ্নিতে পড়ে রয়েছে এমন ভাব। মা গো, কে তুমি মা? তুমি যে বড় সতী মা, তুমি যে বড় সতী। তাই সতীত্বের প্রমাণ পেলাম আমি এখানে যেন। তাই তুমি সৌভাগ্যবতী হওয়ার জন্য তুমি আমার দাদাকে ভালো করে দাও দাদা।
কখনো না, প্রথমে পাপ তারপরে অনুতাপ। পাপ কাজ করার পরে তাকে আমি কেমন করে ক্ষমা করি? আমি একজন নারী, আমি তোমাদেরই মতো একজন সন্তান, একটি মায়ের। কেমন করে তোমরা দুর্ব্যবহার করতে পারলে আমার সঙ্গে?
মা, তুমি যদি আমার বাবুকে ভালো না করো, সুস্থ না করো, তাহলে কিভাবে নিজের গিয়ে ফিরে যাব?
ভুল হয়েছে বাবা।
ওগো মা, জানি না আমার বাবু ভুল করেছে তোমার কাছে, তাহলে ভুলের কি ক্ষমা কোনো ক্ষমা নয়?
অবশ্যই ক্ষমা আছে, কিন্তু একটি শর্তে।
তাহলে ক্ষমা করো মা।
বলে মাগো, না জানি না শুনে আমি ভুল করেছি মা, আমার দেহখানা চলে যায়, তুমি আমায় একটিবার রক্ষা করো মাগো।
ক্ষমা করতে পারি, কিন্তু একটি শর্তে বিদেশি।
বলো মা বলো, কি শর্ত?
কোনোদিন এইভাবে কোনো নারীকে তার সঙ্গে দুর্ব্যবহার করবে না, তাকে মায়ের তুললে দেখবে। কথা দাও।
হ্যাঁ দাদা, কথা দাও দাদা।
বেশ মা বেশ, আমি কথা দিচ্ছি, আমি কোনোদিন কোনো নারীকে কু কথা বলবো না, যদি বলতে হয় মা বলে সম্ভাষণ করব।
বেশ, তাই হবে। ওগো মা মনসা, তোমার নামের দোহাই দিয়ে তাকে যে অভিশম্প করেছিলাম, তুমি তার শরীরে আবারও পুনরায় শক্তি প্রদান করো মা। জয় মা মনসার জয়।
বাবু, বাবু সুস্থ হয়েছ বাবু?
মাঝি ভাই, আমি সুস্থ হয়েছি।
বলো। আমি চিন্তাই ছিলাম বাবু, তোমার নাকি।
বলো মা বলো, তুমি দেবী কি মানব? আমি কিছুই বুঝতে পারছি না মাঝি ভাই।
বাবু তোমরা পরিচয় চেয়ে নাও, আমরা একটু নৌকাতে বিশ্রাম করি। এসো মাঝি ভাই।
বেশ মাঝি ভাই, বলো মা বলো,
আমি যে একজন মানব, রক্তে মাংসে গড়া।
তুমি কিছু পরিচয় দাও মা গো।
পরিচয়?
হ্যাঁ,
কিসের পরিচয়ের কথা বলছি?
কোথায় বাড়ি, শ্বশুর শাশুড়ির নাম কি, তোমার পিতামাতার নাম কি? তুমি একটিবার বলো মা, আমি তোমায় আশীর্বাদ করব।
ও জানি না গোরে ঘর, পিতা বাচস্পতি সদাগর,
কি বলে
তারি কন্যায় আমি বেহুলা নাচনি।
দাদা? সে তো আমাদের পিতার কথাই বলে।
আর বড় আশা করে মোরে বিয়ে দিল পিতা চম্পক নগরে, সুখ হইল না আমার কপালে। আর ওই না লোহার বাসর ঘরে পতি খেল কাল ভুজঙ্গে, তাই তো ভাসলাম সাগর রে জলে।
বলি বঙ্কায় ভাই,
দাদা, কে সে দাদা?
উজানি নগরে তার পিতামাতার বাড়ি, পিতার নাম হচ্ছে বাচস্পতি সদাগর, মাতার নাম হচ্ছে মেনকা রানী, তার নাম হচ্ছে বেহুলা নাচনি। বলি বঙ্কায়, এই বাণিজ্য ভাই একখানা পত্র এসেছিল,
দাদা, পত্র?
সেই পিতামাতা পত্র পাঠিয়েছিল ওরে শঙ্কায় বঙ্কায়, তোমাদের বাণিজ্যে যাওয়ার পর একটি তোমাদের লাল টুকটুকে বোন হয়েছে, সেই বোনের নাম বলেছিল বেহুলা নাচুনি।
দাদা,
তাহলে দাদা আমি কি করে মুখ দেখাবো বলো? আমি কি করে বলবো আমি তোমার দাদা বলো?
দাদা, আমাদের ভুলবশত হতেই পারে দাদা, এই যে আমরা না চিনতে পেরে ভুল করেছি। দাদা চলো না, তার পরিচয়টা ভালো করে নিই আমরা।
বলে মারে, তোমার পরিচয় দিয়েছো, কিন্তু একটিবার কথা বলবো যে তোমার দাদা কয়টি?
বিদেশি, আমার দাদা 6টি।
ছয়টি দাদা?
হ্যাঁ গো বিদেশি।
তাহলে তুমি ছয় দাদাকে নয়নে দেখেছো?
না, মায়ের কাছে শুনেছিলাম দুইটি দাদা বা নিচে গেছে, দেখা হলে তাদের জানাইতাম প্রণাম।
দাদা, এ কি দাদা, সে তো আমাদেরই বোন।
আর ছোট দাদা আলাই দোলাই, মেজো দাদা রাম কালাই, বড় দাদা শঙ্কা রুমকায়।
আহ দাদা, এই যে আমাদেরই বোন দাদা।
ওগো, তোমরাও তো বাণিজ্য থেকে ফিরছো, আমার দাদাকে দেখেছো বলো না?
বলে মারে, তোমার দাদাকে দেখেছি, তুমি কি দেখবে?
দেখেছো? তবে বলো না আমার দাদা কোথায়?
দাদা, কি করে পরিচয় দিই দাদা?
বলে বঙ্গাই, কি করে বলবো ভাই, সে বোন তো মেনে দেবে না, কেন কুচরিত্র ওর দাদা হতে পারে না, সেই বোন হচ্ছে আমার সতী। বলে মারে,
বাবা,
আমরা দুজন মিলেই তোমার দাদাকে দেখেছি।
কিন্তু আমার দাদা কোথায় বলতে পারো?
কোথায়? এই তো, চেয়ে দেখ না।
যে দেখো মা, যে দেখো, সেই হতভাগা তোমার দাদা শঙ্কর।
কখনো না, আমার দাদাদের এমন দুর্ব্যবহার নয়। আমার দাদারা ছোট থেকে আমায় খুব ভালোবাসতো, কোনো কটু কথা দুর্ব্যবহার করেনি। তোমরা আমার দাদা নয়, মিথ্যে কথা বলে আমার সর্বনাশ ডেকে নিয়ে আসছো। মানি না তোমরা আমার দাদা। তোমরা যদি আমার নিজেরই দাদা হতো, অমন করে আমাকে বিবাহ করতে চাইতে নে।
বোনে, ভুল করেছি, দাদাকে একটিবার ক্ষমা করো বোন।
কিন্তু প্রমাণ
যখন
কেমন করে বুঝবো তোমরা আমার সেই নিজের দাদা?
আমরা দুই ভাই বাণিজ্যে গেছিলাম, শঙ্কায় বঙ্কায় চার ভাই বাড়িতে রয়েছে। আমাদের বাণিজ্যে যাওয়ার পর তোমার জন্ম হয়েছে।
দাদা,
মাতা পিতা একখানা পত্র দিয়েছিল, ওরে শঙ্কায় বঙ্কায়, তোমাদের বাণিজ্যে যাওয়ার পর একখানা লাল টুকটুকে বোন হয়েছে, তার নাম হচ্ছে বেহুলা নাচুনি।
দাদা,
হ্যাঁ বোন, হ্যাঁ
দাদা,
বেহুলা।
তোমরা কি তবে আমার সেই দাদা?
হ্যাঁ বলে
নাচিনি নাচিনি করেছিলাম অভিশাপ, তোমাদেরকে আমি বিশ্বাস করতে পারিনি গো। আমায় তোমরা ক্ষমা করো দাদা, তোমরা আমায় ক্ষমা করো।
বোন বেহুলা, আমরা যখন ফিরে এসেছি আর দুঃখ কষ্ট নয়, আর এই কলার মঞ্জাসে করে তোকে ভেসে যেতে হবে না। চল চল আয় আমাদের ডিঙ্গায়, চল না।
না দাদা, আমি যে শ্বশুর ঠাকুরকে কথা দিয়েছি, পতিদেবতার প্রাণকে যতদিন না ফেরাতে পাবো কোথাও যাবনি। শুধু প্রাণ ভরে আশীর্বাদ চাই আমি যেন কনক দেবপুর হইতে পতির প্রাণ ফিরিয়ে আনতে পারি।
দাদা একবার বুঝিয়ে বলো না।